Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আমরা আমাদের চ্যানেলে ইংলিশ লিটারেচার, ইংলিশ গ্রামার, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসা error correction, idioms, phrase, synonyms, antonyms, one word substitution, বিভিন্ন ইউনিভার্সিটি ও কলেজের syllabus নিয়ে ডিসকাস করি। তাছাড়াও ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং কাউন্সিলের ক্লাস 5 থেকে 12-এর ইংলিশ সাবজেক্টের টেক্সট, অ্যাক্টিভিটি, গ্রামার, রাইটিং নিয়ে ডিসকাস করি। ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমাদের ডিসকাশনের টপিক হলো বাঁকুড়া ইউনিভার্সিটির ইংলিশ কম্পালসারিতে কী কী টপিক রয়েছে। একটা বিষয় পড়ার আগে অবশ্যই আমাদেরকে জানতে হবে তার কোর্স কন্টেন্ট কী কী আছে, মানে সেখানে আমাদেরকে কী কী নিয়ে পড়তে হবে, কী কী নিয়ে জানতে হবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের মেন টপিকে আমরা প্রবেশ করি। কি কি রয়েছে? প্রথমে দেখো রয়েছে ক্রিটিক্যাল রিডিং। এখান থেকে 20 মার্কস, 20 নম্বরের কোয়েশ্চেন আসবে। এখানে কি কি রয়েছে? পোয়েট্রি রয়েছে, প্রোজ রয়েছে। দেখো পোয়েট্রির মধ্যে তোমাদের রয়েছে স্যার ফিলিপ সিডনির লেখা sonnet number 1 from Astrophel and Stella. এখান থেকে একটা পোয়েম থাকবে, একটা কবিতা। নেক্সট হচ্ছে অ্যান্ড্রু মার্ভেলের লেখা কবিতা টু his কয় মিস্ট্রেস, এখান থেকে দুটো হলো। আরেকটা রয়েছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা 3 ইয়ার্স she grew. এই তিনটে পোয়েট্রি রয়েছে তোমাদের। আচ্ছা, প্রোজের মধ্যে কি কি রয়েছে দেখো, আর কে নারায়ণের লেখা গল্প short story a snake in the grass এবং স্টিফেন লিককের লেখা short story with the photographer. তাহলে এখান থেকে পোয়েট্রি এবং প্রোজ থেকে তোমাদের থাকছে 20 marks critical reading. Okay, next দেখো language and communication. Language and communication থেকে থাকবে 5 মার্কস, 5 নম্বরের কোয়েশ্চেন আসবে এখান থেকে। এখানে রয়েছে what is communication, stages of communication, modes of communication, verbal and non verbal communication, যেখানে তোমার স্পোকেন অ্যান্ড রিটেন কমিউনিকেশন পড়ছে, পার্সোনাল, সোশ্যাল, বিজনেস কমিউনিকেশন থাকছে, barriers and strategies, communication in real life situation at the bank, railway station, travel agency, educational institution, customer care centers, health centers etcetera. মানে এখানে কমিউনিকেশন নিয়ে ডিসকাশন করতে হবে। নাম্বার 3-তে দেখো রয়েছে structure of the English language, যেখানে কি কি রয়েছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। এখান থেকে থাকবে তোমাদের 10 মার্কস, 10 নম্বরের কোয়েশ্চেন আসবে। এখানে কি কি রয়েছে? Parts of speech, articles, tense, idioms, phrasal verbs, এগুলো থাকছে। Vocabulary, synonyms, antonyms, one word substitution from the prescribed texts, যে টেক্সটগুলো আমরা পড়েছি সেই টেক্সটগুলো থেকে কোয়েশ্চেন থাকবে এখানে। Making sentences with words from the prescribed text, যে টেক্সটগুলো রয়েছে সেখান থেকে সেন্টেন্স বানাতে হবে। রিডিং স্কিলস থেকে থাকবে 5 marks, close reading and comprehension, passage with short questions and vocabulary test. আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে আমাদের টপিক। এখানে আর কি রয়েছে দেখো, মার্কস ডিভিশন আমাদেরকে জানতে হবে, নাম্বারের বিভাজন কেমনভাবে আছে, কী রকম কোয়েশ্চেন আসবে তোমাদের। The course will have an internal assessment test of 10 marks. এখানে তোমাদেরকে কি করতে হবে, ইন্টারনালে তোমাদেরকে কলেজ থেকে কোনো একটা টপিক দেওয়া থাকবে, সে টপিকে তোমাদেরকে লিখে প্রজেক্টের মতো জমা দিতে হবে, যেটা অ্যাসাইনমেন্ট বলে বা ইন্টারনাল অ্যাসেসমেন্টে যে কলেজ যেরকমভাবে তোমাদের কাছে নিতে পারে এই পরীক্ষাটা, 10 মার্কসের সেখানে একটা এক্সাম তোমাদেরকে দিতে হবে। এটা হবে ইন্টারনাল অ্যাসেসমেন্ট। ইন্টারনাল অ্যাসেসমেন্টে কী কী থাকবে? রাইটিংস থাকবে, report writing, formal letter writing, story writing, blog writing, travel writing. এগুলোর মধ্যে একটা তোমাদেরকে দেওয়া হবে কলেজের থেকে, সেটা তোমাদেরকে লিখে অ্যাসাইনমেন্টের মতো করে জমা নেওয়া হবে, বা এটার এক্সামও হতে পারে তোমাদের। আচ্ছা, question pattern for the end semester, তোমাদের ইন্টারনাল তো হয়ে গেল, এবারে সেমেস্টারে তোমাদেরকে কি করতে হবে, সেখানে 40 মার্কসের কোয়েশ্চেন আসবে। 40 মার্কসের কোয়েশ্চেন দেখো, 40 কোয়েশ্চেন্স ওর্থ 1 মার্ক, মানে তোমাদের একটা করে কোয়েশ্চেন থাকবে, তার কোয়েশ্চেনের নাম্বার থাকবে 1, এরকম 40টা কোয়েশ্চেন থাকবে। মাল্টিপল চয়েস ফরম্যাটে থাকবে MCQ। Each in the multiple choice format are to be set from the paper with 20 questions from unit 1, unit 5. Unit 1, unit 5 থেকে থাকবে তোমার 20 কোয়েশ্চেন। আর কি বলছে, ইউনিট 2, ইউনিট 4 থেকে থাকবে 10 ফ্রম ইউনিট 3। আমরা দেখো প্রথমেই কিন্তু নাম্বারের ডিভিশন সম্বন্ধে তোমাদেরকে বলেছি। প্রথমেই যেটা ক্রিটিক্যাল রিডিং থেকে 20 মার্কস থাকছে, আর ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন থেকে থাকছে 5, স্ট্রাকচার অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে থাকছে 10, রিডিং স্কিলস থেকে থাকছে 5। তাহলে টোটাল করলে আমাদের দাঁড়ায় 40। তাহলে টোটাল করলে আমাদের কি দাঁড়াচ্ছে না 40 মার্কস হচ্ছে এখানে। ওকে, তাহলে 40 নম্বরের আমাদেরকে এক্সাম দিতে হবে এবং 10 নম্বরের আমাদেরকে এখানে কি করতে বলা হবে, তোমাদেরকে বলা হবে এখানে 10 মার্কসের একটা অ্যাসেসমেন্ট, ইন্টারনাল অ্যাসেসমেন্ট পরীক্ষা নেওয়া হবে।
তাহলে ফ্রেন্ডস, আজকের ক্লাসে এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা চাইলে এই টপিকগুলোর ওপরে আমাদের চ্যানেলে ডিটেলসে ডিসকাস করা আছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলিকে দেখে আসতে পারো। সেই ভিডিওগুলি দেখলে তোমাদের অনেকটাই হেল্প হবে। আশা করি ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে। চলো আজকের ভিডিওতে তাহলে একটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।